Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। আজ হচ্ছে তেইশে জানুয়ারি, যেহেতু ছুটি রয়েছে তাই আজকে সকালটা একটু দেরি করেই শুরু হয়েছে। আর ছুটির আমেজে আজকে স্পেশাল ব্রেকফাস্ট হচ্ছে পাস্তা। তো চলো তাড়াতাড়ি পাস্তাটা খেয়ে নিই।
এই যে মামামের স্নান টান হয়ে গেছে। মামাম আজকে নতুন ড্রেস পরেছে, তাই না? নতুন ড্রেস ভালো লাগছে? আচ্ছা ভালো লাগছে, ওর খুব পছন্দ হয়েছে। এই সমস্ত ড্রেসগুলো পরিয়ে দিচ্ছি, কারণ পরের বছরের জন্য যদি তুলে রাখি হওয়াই মুশকিল আছে পরের বছর। ও দেখি না একটু মুখটা দেখি। বাবা মুখ দেখবো বলে আবার ওই রকম করে দিচ্ছ। সুন্দর লাগছে আমার সোনাকে, কেমন লাগছে? সেই খেলনা নিয়ে বসে পড়েছে যথারীতি। ওকে খেলনা দিয়ে বসিয়ে এখন আমি বাথরুম পরিষ্কার করব। তারপরে কালকে তো দেখতেই পেলে মাথায় সিরাম মাখলাম, আজকে শ্যাম্পু করব। আর এই যে বহুদিন পর এই জানলা দিয়ে রোদ এসেছে, আর আজকে যেহেতু ছুটির দিন আছে জানলাটা খুলে বালিশগুলোকে একটু রোদ খাওয়াচ্ছি। আর আমার এমনি বিছানাতেই রোদ এসে যায়, কোনো অসুবিধা নেই, কিন্তু রোদটা ওঠা নিয়েই মেন ব্যাপার হচ্ছে। কদিন তো রোদই উঠছিল না। তো যাই হোক, এই ঘর দর একটু গুছিয়ে নিয়েছি। এই সমস্ত জায়গাগুলো যতই পরিষ্কার করি যতই যাই করি এত ধুলো হয়ে যায় যে প্রতিদিন পরিষ্কার করলেও বেশ ভালো হয়। তো যাই হোক মামাম, তুমি এখন বসে খেলো, আমি স্নান করে আসি। টাটা করে দাও এখন সবাইকে, টাটা বলো। ঠিক আছে, ছাদে চলে এসেছি। আর এই যে গাঁদা ফুল, যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, দেখো এই বছর এত গাঁদা ফুল হয়েছিল, এখনও ইনফ্যাক্ট ফুটে আছে। এইদিকে একটা গাছ রয়েছে, মোট পাঁচটা এনেছিলাম, হবে কি হবে না। এটা তো আবার ধনে পাতার গাছের মধ্যে ঢেকে গেছে বলে এটা একটু কম হয়েছে, এটাও নালে খুব সুন্দর হয়েছে। লালগুলোই বেশি ভালো লাগছে। এইদিকে আর এইদিকে দুটো টবে দুটো। যে এখানে সব পালং গাছ ছিল, সব মানে খাওয়া হচ্ছে রেগুলার, তার জন্য এখানটা মানে তুলে ফেলা হয়েছে। আর এইগুলো তো এখনো ভরে রয়েছে। দেখো গাঁদার সাইজগুলো দেখো, এগুলো ওই বড়গাছিয়ার যে নার্সারিগুলো রয়েছে ওগুলোর মধ্যে থেকে একটা থেকে নিয়েছিলাম। বেশ ভালো ফুলগুলো, দশ টাকা করে পিস নিয়েছিল চারাগুলো, বেশ ভালো ফুল হয়েছে। আর তাছাড়া মাটিটাও তো মানে একদম গাছ হওয়ার উপযোগী মাটি আমাদের এখানে, মানে সার টার দিয়ে সমস্ত কিছু দিয়েই এ করা রয়েছে, মানে আমার শাশুড়ি এইসব যত্ন করে আর কি গাছের।
কি দারুণ লাগছে। তো এই বছরটা প্রথম আনলাম, তো জাস্ট গাঁদা দিয়ে শুরু করলাম। ইচ্ছা আছে পরের বছর অন্য অন্য ফুলগুলো আনতে, বেশ ভালো লাগে শীতকালে দেখতে। তো যাই হোক, চলো জামা কাপড়গুলো মেলে নিই। আর এখানে এই যে পাকা বুড়িটা চলে এসেছে ছাদে, চলো জামা কাপড় মেলে নিই।
এখন বাজে সন্ধ্যা সাতটা। এডিট করতে করতে হঠাৎ করে মনে পড়ে গেল যে আজকে আইব্রোটা না করতে পারলে কালকে আমি করতে পারবো না, কারণ কালকে রয়েছে বিয়ে বাড়ি। তো সেই জন্য আর কি ছুটে ছুটে বেরিয়ে পড়েছি। এই যে পার্লারে যাচ্ছি, আর একাই যাচ্ছি, মামামকে আর নিইনি। মামামকে পাশের ঘরে ভাইয়ের কাছে রেখে গেলাম, মানে ভাই মানে আমার দেওরের কাছে। তো এই যে তাড়াতাড়ি জাস্ট ফেরার জন্য আর কি। আর এটা হচ্ছে আমাদের ষষ্ঠীতলা, ষষ্ঠী মন্দির। দেখো মন্দিরটা আবার নতুনভাবে হয়েছে, কি দারুণ লাগছে এখন। তো চলো, আর এই যে আমি, আমার আইব্রো কমপ্লিট হয়ে গেছে, এরপর ঝটপট করে বাড়ি যাই।
এই যে আইব্রো করে চলে এসেছি, সেখানে গিয়ে একটুও ভিডিও শ্যুট করতে পারিনি। ভেবে গেলাম যে শ্যুট করব, ভিডিও আইব্রো করছি সেটা শ্যুট করব, বাট হলো না। তো যাই হোক, এইরকম রাস্তায় বেরোলে না আমি ভুলেই যাই যে আমি ব্লগ করছি। রাস্তায় আসার সময় মনে পড়লো, তারপরে একটুখানি ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, চলে আসলাম। হঠাৎ করে কেন আইব্রো করতে গেলাম, সামনে অনেকগুলো প্রোগ্রাম রয়েছে। প্রোগ্রাম বলতে স্কুলের খেলা রয়েছে, ফাইনাল খেলা রয়েছে, তারপরে কালকে বিয়ে বাড়ি রয়েছে, যেটা মানে সবার আগে, যেটার জন্য আজকেই রাত্রিবেলা ছুটতে হলো, কারণ কালকে আর টাইম পাবো না। কালকে স্কুল থেকে আসতে আসতেই অলরেডি আগের দিনের মতো সন্ধ্যাবেলা হয়ে যাবে। তো সেই জন্য এসেই আবার একটু খাওয়া দাওয়া করে চাটা খেয়ে তারপর আবার বিয়ে বাড়ির জন্য রেডি হবো। তো সেই জন্য কালকে তো হবেই না। এবার পার্লার কেমন কি থাকবে সেটাও জানি না, কারণ পার্লার অনেক সময় বিয়েবাড়ির টাইমে বন্ধও থাকে, সাজানো থাকে তো। তো সেই জন্যই আর কি আজকে একটু তাড়াহুড়ো করে মনে পড়তেই একদম ছুটেছি। ভিডিওটা রেডি করছিলাম, যেটা তোমরা কালকে অলরেডি দেখে ফেলেছো। তো ওই ভিডিওটাই রেডি করছিলাম। রেডি করতে করতে মনে হলো যে না, আইব্রোটা আজকে না করলে তো আর টাইম পাবো না। তো সেই জন্য একদম দৌড় মেরে ছুটলাম। মামামকে নিয়ে যাইনি এই ঠান্ডায়, আবার ওকে নিয়ে যেতে হলে আমার দশ মিনিটের জায়গাটা কুড়ি মিনিট আধ ঘন্টা মতো লেগে যাবে। আসবে আস্তে আস্তে হেঁটে হেঁটে আসবে। তো সেই জন্য ওকে ওর কাকার কাছে দুটো খেলনা দিয়ে বসিয়ে দিয়ে আর আমি চলে গিয়েছিলাম। তো এই দিদিটা না আইব্রোটা খুব ভালো করে, যার জন্য মানে তাড়া হো তাড়া থাক যাই থাক, আমি ওই দিদিটার কাছেই করি আইব্রো বরাবরের। তো যাই হোক, ভালোই করেছে আজকে, অনেক দিন করা হয়নি, এখন তো একটু লাল হয়ে গেছে। তো ঠিক আছে চলো, আজকে আবার রাতের মেনু হচ্ছে কড়াইশুটির কচুরি আর আলুর দম। আমি করব কড়াইশুটি কচুরি আর মা করবে মায়ের স্পেশাল আলুর দম। তো চলো এখন নিচে যাই, এখন বাজছে সাড়ে সাতটা, এখন নিচে যাবো, গিয়ে রান্নাবান্না করব। আর একটা জিনিস কিনলাম, সেটা হচ্ছে এই যে এটা, দাঁড়াও, এটা হচ্ছে টিস্যু, মানে নেল রিমুভার, তোমরা হয়তো অনেকেই জানো, কিন্তু এটা টিস্যু দিয়ে, টিস্যু রিমুভার। এটা বললো নাকি এটা মানে বেশ ভালো চলে, অনেক দিন চলে। আগে ইউজ করতাম হচ্ছে যেটা সেই জল থাক, জল দিয়ে মানে তুলো দিয়ে যেটা স্প্রিট টাইপের ওইটা, কিন্তু এটা বললো যে ভালো হয়। মানে জানলাম হচ্ছে নেল এক্সটেনশান করতে গিয়েছিলাম, তখনই ওই দিদিটা বলছিল যে এই টিস্যু দিয়ে করলে নাকি একটা টিস্যুতে অনেকগুলো মানে করা যায়, মানে খরচাটা কম হয়। তো যাই হোক, এবারে নিলাম, দেখা যাক কেমন কি, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো বাদবাকি আর কি বলবো, চলো এখনকার মতো একটু টাটা করছি। রান্নাবান্নার আগে কিছুটা রেডি করি, তারপরে তোমাদের সাথে কি রান্না হয়েছে না হয়েছে সেটা শেয়ার করব। কারণ নিচে গিয়ে ভিডিও শ্যুট করার মতো অবস্থা নেই বলতে স্ট্যান্ডটা নিয়ে যাচ্ছি না। একে তো আমার স্ট্যান্ড ভাঙা একদম রেকর্ড আছে, তো এটা অমিতের স্ট্যান্ড নিয়েই এখন কটা দিন কাজ চালাচ্ছি। যদি আবার এটাও ভেঙে যায়, মানে আমাকে পুরস্কার দিয়ে দেবে, এতগুলো স্ট্যান্ড ভেঙে ফেলেছি। তো সেই জন্যই আর কি আর নিচে একটু শ্যুট করাটা ডিফিকাল্ট স্ট্যান্ড ছাড়া। বাদ বাকি আজকে একটু মুখটা একটু কিছু করার ইচ্ছা ছিল, কিন্তু এত ওদের তাড়া ছিল, ওদের কারো একটা বার্থডে পার্টি ছিল, তো যার জন্য আর করলাম না, চলে আসলাম। তো ঠিক আছে, চলো এখনকার মতো টাটা করছি, আবার তোমাদের সাথে ডিনারটা রেডি করি, তারপরে দেখা হচ্ছে। আর যদি কিছু শেয়ার করতে পারি, অমিত এসে যদি কিছু শ্যুট করে দেয় তো সেটা তোমরা দেখতে পাবে, না হলে এখনের মতো টাটা।
কড়াইশুঁটি এখানে সিদ্ধ বসিয়ে দিয়েছি, এরপর বাকি জোগাড়গুলো চলো ফটাফট করে ফেলি। এইভাবেই তোমাদের সাথে শেয়ার করি।
কড়াইশুঁটিটা পেস্ট করে এখানে ঘি আর কিছু মশলা দিয়ে ভালো করে এই যে পুরটাকে বানিয়ে নিয়েছি। যদিও আজকে পুর ভরে লুচিটা করা হবে না, দেখো পুরো পুরটাকে ময়দার মধ্যে মেখে নিয়েছি। এখানে মায়েরও আলুর দমটা রেডি হয়ে গেছে, আর আমি ওইদিকে ময়দাটাকে ভালো করে লেচি করে নিয়েছি। আলুর দমটা হয়ে গেলেই আমরা গরম গরম লুচি ভাজতে শুরু করে দেবো, কারণ অমিত অফিস থেকে এসে গেছে, ওর লেগেছে প্রচণ্ড খিদে। তো ওকে বলা হলো আজকে আর টিফিন করো না, একেবারে ডিনার করে নেবে। তো এখানে দেখো মায়ের লুচি ভাজা হয়ে গেছে, আর এখানে থালায় আমি সাজিয়ে ফেলেছি অমিতের জন্য। চলো ওকে এবার দিয়ে দিই।
নাও ধরো না, এই আমাকে দাও বলছে সে, দাঁড়া ভাইয়েরটা নিয়ে আসি। এটা কার খাবার? কে খাবে? সোনু খাবে। সোনু কি মিষ্টি খেতে ভালোবাসে? ভালোবাসে? আচ্ছা,
বাকি এইদিকে দুই ভাই বসে গেছে।
সবার ডিনার হয়ে গেছে, এরপর আমি আর মাই বাকি রয়েছি, আমি আর মা খাবো। এখানে আমার থালাটা সাজিয়ে নিয়েছি, এরপর নিয়ে গিয়ে আমি আর মা খাবো। আর বাদ বাকি আজকে লুচি কিন্তু অনেক রয়ে গেছে, এই দেখো কত লুচি এক্সট্রা হয়ে গেছে। তো যাই হোক, চলো ডিনারটা করে নিই।
এই যে ডিনার করে চলে এসেছি, এরপর এই জামা কাপড়গুলো গোছাবো।
এই
এখন অনেক কাজ আছে। আজকে ডিনারটা একটু তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ ওরা খেয়ে নিল তাড়াতাড়ি।
এই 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 এই
অমিত এসে আর এ করেনি, টিফিন করেনি অফিস থেকে এসে।
তুমি কেন তুমি তুমি কেন
দেখো সব কথা বলছে। আর ও টিফিন করেনি বলে ও তাড়াতাড়ি খেয়ে নিয়েছে। আমরা বললাম আমরা শীতকালে কেন বসে থাকবো খাবার নিয়ে, আমরাও খেয়ে নিয়েছি। এই খেয়ে ওপরে চলে এসেছি। এখন কটা বাজছে? এই এগারোটা বাজছে, কখন এসেছি।
ফটো ওখানে দি
এই বসে একটু মাকে ফোন করলাম, সঙ্গীতার সাথে কথা হলো, হয়ে এই জামা কাপড়গুলো গোছাবো, গুছিয়ে কালকে আবার স্কুল,
হাগু
আবার কালকে ছোটাছুটি। বল মাম্মা, আর এর ছোটাছুটি কখনো শেষ নয়। দেখছো আমি কি বকবো?
না
তাহলে আমাকে এখানে এসে সরি বলো,
খালি খালি
বলো বলো ক্ষমা করে দাও। এখানে এসে আমাকে জড়িয়ে সরি বলো।
খাবো ই ই ই খাবো ই
কে কি খাবে? মিষ্টি? হ্যাঁ, লুচি?
খাবো ই খাবো টি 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 খাবো টি খাবো
লুচি কি খাবে বলছে? কি কিসি খাবে?
টি টি
কিসি খাবে? কিসি খাও?
কাপড় জামাগুলো গুছিয়ে এরপর আমি চুলটাকে ভালো করে বিনুনি করে নিচ্ছি। আর এখানে ভাই রয়েছে, অমিত রয়েছে, তো সবাই মিলে আর কি গল্প আড্ডা হচ্ছে, এই হয়। তো মাম্মামের তো কোনো ঘুমের কোনো চিহ্ন নেই, তো ও আমাদের সাথে আড্ডা দিচ্ছে।
তো কিছু সমস্যা হচ্ছে না।
খাবো।
ওই বুঝি এলো ঘরে মোর প্রভু।
তো চলো, মামামকে তো খাইয়েই দিয়েছি আগে, আর এখন অনেকটা রাত হয়ে গেছে, এগারোটা কুড়ি হয়ে গেছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, এরপর শোবো। মামামের এখন ঘুমাবার কোনো রকম ইচ্ছা নেই, কাকায়ের কাছে চলে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা থেকে যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। টাটা।